অজানা সত্যের সত্যি ভৌতিক ঘটনা সিরিজের আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি রাজর্ষি। অজানা সত্যে বিভিন্ন মানুষদের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন অলৌকিক এবং সত্যি ভৌতিক ঘটনা শোনানো হয়। প্রতি বুধবার এবং শনিবার ঠিক রাত দশটায় অজানা সত্যের নতুন নতুন এপিসোড আসতে থাকে। নমস্কার, শুনছেন অজানা সত্যের একশো বিরানব্বই নম্বর এপিসোড। আমরা কিন্তু দেখতে দেখতে দুশো নম্বর এপিসোডের অনেকটা কাছে চলে এসেছি। প্রত্যেকে এখন থেকেই বেশ ভালো ভালো ঘটনা আমাকে পাঠানো শুরু করে দাও, যাতে দুশো নম্বর এপিসোডটাকে আমি আরও ভয়ের বানাতে পারি। সেই এপিসোডটাকে আমি স্পেশাল বানাতে চাই। সেই এপিসোডে থাকবে বেশ ভয়ের ঘটনা, যেটা শোনবার পর আপনাদের রাতের ঘুম উড়ে যাবে। এখন থেকে আপনারা ঘটনা পাঠান, তাহলে খুব সুবিধা হয় আর কি। আজকের এপিসোডে আপনারা যার ঘটনা শুনবেন তিনি হলেন নন্দিনীদি। তাকে নিয়ে আলাদা করে আর কিছু বলার নেই। তিনি যতবারই ঘটনা পাঠান প্রতিটা বার তার ঘটনা শ্রোতাদের পছন্দ হয় এবং আজকেও তিনি এমন একটি ঘটনা পাঠিয়েছেন যে ঘটনাটা স্পেশালি আমার ভালো লেগেছে এবং আশা করছি ঘটনাটা আপনাদেরও ভালো লাগবে। বেশি কথা বাড়াবো না, সরাসরি আমরা চলে যাব ঘটনায়। তবে তার আগে সকলকে জানিয়ে দিই, আপনারা যদি আমাকে ঘটনা পাঠাতে চান তাহলে কিভাবে পাঠাবেন। ঘটনা পাঠানো খুবই সহজ। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের ঠিক প্রথমেই আপনারা আমাকে ঘটনা পাঠানোর এবং আমার সঙ্গে কথা বলার প্রতিটা পদ্ধতি পেয়ে যাবেন। একটি ইমেল আইডি আছে অজানা সত্যের, যেটা হচ্ছে ojana sotto পনেরো at the rate Gmail dot com. এই মেল আইডিতে আপনারা ঘটনা আমাকে লিখে পাঠাতে পারেন। যাই হোক, প্রত্যেকে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীতে আপনারা ঘটনাগুলোকে মিস না করেন। চলে যাচ্ছি আজকের ঘটনায়। নন্দিনীর এই ঘটনাটি যেরকমভাবে লিখে পাঠিয়েছেন আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। তোমার গলায় ঘটনাগুলো শুনতে খুবই ভালো লাগে। আজ আরও একটা ঘটনা তোমায় আমি লিখে পাঠাচ্ছি। আজ আমার নিজের এক বান্ধবীর সাথে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা আমি তোমাকে শেয়ার করছি। আমার সেই বান্ধবীর নাম ছিল মৌ। তার মুখ থেকে আমি যেরমভাবে শুনেছি আমি তোমাকে সেরমভাবেই লিখছি। মৌদের বাড়ি আসামের শিলচর নামের এলাকায়, একদম মেইন সিটিতেই ওদের দাদুর বাড়ি। তবে মেইন রোড থেকে বেশ গলির ভেতরে।
তবে গলি হলেও রাস্তাটা বেশ চওড়া। মৌয়ের দিদিমা মারা যাওয়ার পর তার পারলৌকিক কাজে তারা যায়। মৌয়ের দাদুর দুই বিয়ে। প্রথম পক্ষের বউ অনেক আগে মারা যান, তারপর তিনি আবার বিয়ে করেন। মৌয়ের এক মাসিও আছে। মৌয়ের মা এবং মাসি ওর দাদুর প্রথম পক্ষের সন্তান, তবে দ্বিতীয় পক্ষের কোনো সন্তান হয়নি। মৌয়ের মাকে তার সৎমা একদমই পছন্দ করতেন না, কিন্তু কেন তার কোনো কারণ জানা যায়নি। মৌয়ের দিদিমা যখন মারা যান তখন মৌয়ের মায়ের বয়স মাত্র পাঁচ বছর আর তার মাসির নয় মাস। সেই পাঁচ বছর বয়স থেকেই মৌয়ের মা মা হারা হয়, আর আট বছর বয়স থেকে সৎ মায়ের অত্যাচারে পাগল হয়ে যায়। কিন্তু বাবাও যেন পাল্টে গিয়েছিল। এরপর অনেক কিছুই ঘটে যা আর এখানে বলছি না। মৌয়ের মা বেশি দূর লেখাপড়া করার সুযোগ পায়নি। বাড়ির অত্যাচার ছেড়ে শেষে একজনের ভালোবাসা পেয়ে তাকে বিয়ে করে বাড়ি ছেড়ে প্রাণ বাঁচান। সমস্যাটা হলো, সেই সময় প্রেম করে বিয়ে করাটা ছিল অনেক বড় একটা অন্যায়। তাই মৌয়ের দাদু মেনে নেননি আর পরিষ্কার জানিয়ে দিলেন মৌয়ের মা যেন এই বাড়িতে আর কোনো দিন না আসে। সৎমা ঠিক এটাই চেয়েছিলেন। তার যে মৌয়ের মায়ের ওপর কিসের এত রাগ ছিল কি জানি বাবা। অন্যদিকে শ্বশুর বাড়িতে মৌয়ের মাকে সবাই ভালোবাসত। বিশাল পরিবারের সে ছিল চার নম্বর ছেলের বউ। মৌয়ের বাবারা ছিলেন পাঁচ ভাই আর তিন বোনের সংসার। তবু মৌয়ের সৎ দিদিমা অনেকবার চেষ্টা করেছেন মৌয়ের মায়ের সাজানো গোছানো সংসারটা নষ্ট করতে, কিন্তু পারেননি। অন্যদিকে তার মাসিও বড় হয়ে মা বাবার ভয় লুকিয়ে যোগাযোগ রাখত। এইভাবে কেটে গেল অনেক কটা বছর। মৌ হলো, এর আরও চার বছর পরে মৌয়ের এক ভাই হলো।
তবু দাদুর মন পরিবর্তন হয়নি। আসলে দাদু পরে চেয়েছিল নিজের মেয়ে নিজের বাড়ি ফিরে আসুক, কিন্তু দিদিমার ভয়ে তিনি কিছুই আর বলতে পারছিলেন না। সৎ দিদিমা এতটাই নিষ্ঠুর ছিলেন যে মৌয়ের মাকে তার প্রাপ্য জিনিসগুলোও দেননি। সৎ দিদিমা অনেকের কাছে বলেছিলেন, বুড়োটা মরলে এই সম্পত্তিটা আমার হাতে চলে আসবে, আমি ছোট মেয়েকে ওর ভাগটা দেব, কিন্তু বড়টাকে এক কোনাও দেব না। আমি সব আমার বোনকে দিয়ে যাব। আগের পক্ষের সমস্ত গয়না আর ওর ভাগ্যেরটা আমি বোনকেই দিয়ে যাব। এখানে বলে রাখি, সৎমায়ের বোন মানে নিজের বোন। সে জব করত সেই সময়, সে বিয়েও করেনি। এখানে সেই বোনের কথাই বলছেন তিনি। যা আমরা ভাবছি উপরওয়ালা হয়তো অনেক আগেই অন্য কিছু ভেবে রেখেছিলেন, ঠিক উল্টোটা হলো। দাদুর বয়সের ভারে বৃদ্ধ হলেও সৎ দিদিমা হঠাৎ স্ট্রোক করে মারা যান। আর তারপর মৌয়ের মাকে দাদু ফোন করে বাড়িতে ফিরতে বলেন। দীর্ঘ অপেক্ষার পর মৌ আর তার মা সেই বাড়িতে গেল। চাকরির কারণে মৌয়ের বাবা যেতে পারেননি। মৌয়ের ভাই স্কুল কামাই হবে বলে সেও যায়নি। মৌও যেতে চাইছিল না, কিন্তু ওর মা ওকে জোর করেই নিয়ে গেল। জন্মের পর প্রথম মামা দাদুর বাড়ি যাওয়া, খুবই এক্সাইটেড ছিল সে। দাদু মাসি খুবই ভালোবাসলেন। সব কাজ মিটে যাওয়ার পর বাড়িটা কেমন ফাঁকা হয়ে গেল। মৌয়ের কেমন গাটা ছমছম করত। মাসি আর তার পরিবার কটা দিনের জন্য নিজের শ্বশুর বাড়িতে ফিরে গিয়েছিল। এখন বাড়িতে শুধু মৌ, তার মা আর দাদু। সারা দিন পাড়ার কেউ না কেউ আসছে, কিন্তু সন্ধ্যের পর কেমন নিস্তব্ধ। মৌয়ের দাদুর বাড়িটা বিশাল পাঁচিল দিয়ে ঘেরাও করা ছিল, কিন্তু অনেক বড় জায়গাটা নিয়ে বাড়িটা ছিল। মৌ মাঝের কটা দিন ছোট দাদুর বাড়িতে রইল, ওর দাদুর ছোট ভাইয়ের বাড়ি। তারা শিলচর শহরেই অন্য আরেকটা জায়গায় থাকত।
এইভাবে রাতে মৌ একদিন খুব একটা ভয়ের স্বপ্ন দেখে জেগে ওঠে। মাকে খোঁজে, কিন্তু তখন ওর পাশে ওর মা ছিল না। বাকি রাতে ও আর ঘুমোতে পারেনি। মনের কথা মাকে বলার জন্য ছটফট করতে থাকে। পরের রাতে আবারও ভয়ের স্বপ্ন দেখে। ঘুম ভেঙে গেলে কাঁদতে থাকে। ও যাকে দেখে ভয় পাচ্ছে, বা বলা ভালো যে ওকে ভয় দেখাচ্ছে, তাকে ও চেনে। সে আর কেউ নয়, ওর সৎ দিদিমা, যে পেতনির মতো এক চোখে আগুন নিয়ে ছুটে আসছে মৌয়ের দিকে, আর ছুতে না পেরে রাগে হুঙ্কার দিতে দিতে বলছে,
আমি নিয়ে যাব তোকে, হ্যাঁ নিয়ে যাব, যাবই। তোকে তোর মা খুব ভালোবাসে, তাই তোকে নিয়ে গেলে তোর মা খুব কষ্ট পাবে। তোর মাকে তোর মাকে আমি এই কষ্টটাই দিতে চাই।
এই বলে এক বিশাল বড় হা করে গিলতে আসে। কিন্তু কি একটা কারণে সেই দিদিমা তাকে ছুতে পারে না। মৌয়ের ঘুম ভেঙে যায়। পরে মৌ ওর মাকে সবকিছু বলে। মৌ আর আসামে থাকতে চায় না। মৌয়ের মা ঠিক কি করবেন বুঝে উঠতে পারেন না। নিজের বোনের সাথে এই নিয়ে কথা বললে তার বোন অবিশ্বাস করে আর বলে সবটাই তার মনের ভুল। আমাদের সৎ মা ঠাকুরের দীক্ষিত ছিলেন, তিনি মরে গিয়ে কেন ভয় দেখাতে যাবেন? আমরা এখনও কেউ তাকে স্বপ্নে দেখিনি। তোর মেয়েই কেন দেখছে জানি না। আসলে ওর মনে ওনাকে নিয়ে প্রথম থেকেই যে একটা নেগেটিভিটি কাজ করছে, তাই হয়তো এমন হচ্ছে। ওইসব কিছু না, ঠিক হয়ে যাবে। এইভাবে উড়িয়ে দিলে ও মৌ আর তার মা নিশ্চিন্ত হতে পারল না। এইভাবে বলে উড়িয়ে দিলেও মৌ আর তার মা নিশ্চিন্ত হতে পারল না। এমনই এক সন্ধেবেলার কথা। সেদিন সারাদিন রেস্ট হয়নি। আর কটা দিন পর মৌরা কলকাতাতে বাড়িতে ফিরে আসবে। কিছু জরুরি কাজ সারা হচ্ছে কটা দিন ধরে। বাড়ির পরিবেশ বেশ ভালোই। মৌয়ের মা চা করে সবাইকেই দেন। গল্প করতে থাকেন তার বাবার সাথে। মৌ পাশের রুমে একটু শুতে চলে গেল। মাকে বলেই গেল। গিয়ে বেডে এক পাশে হয়ে শুয়ে থাকতে থাকতে বেশ চোখটা লেগেছে। ওর ঘুম ভাব আছে, কিন্তু এতটাও নয় যে বেহুশের মতো ঘুমোচ্ছে। সেই অবস্থাতেই ও অনুভব করল হঠাৎ করে ওর সারা শরীর ভার হয়ে গেল।
এত ভারী যে ও নড়াচড়া করতে পারছে না। কে একটা যেন ওর শরীরের উপরে চেপে বসেছে। ও চাইলেও ওর আঙুলগুলোকেও নাড়াতে পারছে না। ও বুঝতে পারছে কেউ একটা বা কিছু একটা এই রুমে আছে যেটা ওকে চেপে ধরে রেখেছে। মৌ অনেক চেষ্টা করেও যখন নিজের শরীরটাকে নাড়াতে পারল না, তখন চিৎকার করে মা মা করে চেঁচাতে লাগলো। কিন্তু একটু পরেও অনুভব করল ওর গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না। যত জোরেই ও চিৎকার করুক না কেন কোনো শব্দ বেরোচ্ছে না। কি অসহায় পরিস্থিতি তখন ওর। ও কাঁদতে চাইছে কিন্তু পারছে না। অথচ শুধু একটা দেওয়ালের গ্যাপ মাত্র। দেওয়ালের ওই পাশেই মা আর দাদু কথা বলছে, আর ও সেসব শুনতেও পাচ্ছে। মৌ মনে প্রাণে চাইছে একবার অন্তত তার মা এই রুমে আসুক, তাহলেই হয়তো এই পরিস্থিতি থেকেও মুক্তি পাবে। কিন্তু না, মৌয়ের মা এই রুমে আসেননি। তিনি জানেনই না পাশের রুমে তার মেয়ে কি অবস্থায় রয়েছে। এইভাবে প্রায় অনেকটা সময় কাটে। এইদিকে মৌয়ের শরীরের প্রোটেকশন পাওয়ারও কমছে। মনে হচ্ছে একটা কালো ছায়া সামনে দিয়ে ঘুরপাক খাচ্ছে, আর খুব খুশি মনে হচ্ছে। ঠিক এমন সময় মৌয়ের মাথায় এলো নিজের ইষ্ট দেবতার মন্ত্র। হ্যাঁ, এই পরিস্থিতিতে একমাত্র তিনিই ভরসা, বাঁচালে তিনিই বাঁচাবেন। মুখের ভেতরে জিভ নড়ছে না, তো কি হচ্ছে? মনে মনে মন্ত্র পাঠ করা যাক। এই জিনিসটা ওই সময় কিভাবে যে মৌয়ের মাথায় এসেছিল তা আজও সে জানে না। মনে মনে মন্ত্র পাঠ করছিল এবং দেখল, হ্যাঁ, কাজ করেছে। অবাক করার মতো ব্যাপার, শরীর আলগা হচ্ছে একটা ভার থেকে। আরও আরও পাঠ করতে লাগলো মনে মনে। এবার যেন জেদ চেপে গেছে ওর আমাকে ভয় দেখানোর। ও যেন আজ আমাকে শেষই করে ফেলবে। শরীরটা অনেক আলগা হলো, হাতের আঙুলটা নাড়াতে পারছে, পাটাও নাড়াতে পারছে। একটু একটু করে পুরো শরীরটা হালকা হলো। এবার জোরে ও মা বলে ডাক দিল। ওর মা ডাক শুনে পাশের ঘরে গিয়ে মেয়ের অবস্থা দেখে অবাক হয়ে যান। দাদুও ছুটে আসেন। পালস চেক করে দাদু বলেন, তাড়াতাড়ি গরম দুধ নিয়ে এসে একে খাওয়াও। এরপর মৌকে সুস্থ করা হলো। পাড়াতেই ডাক্তার ছিলেন, তাকে আনা হলো। তিনি মৌকে চেক করে সেম কথাই বললেন, পালস খুব লো। কিন্তু এমন হবার কারণটা কি? তুমি কি খুব ভয় পেয়েছ? কি হয়েছে?
মৌ যতটা পারল বলল। শুনে তিনি কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, এটা স্লিপ প্যারালাইসিস, খুব রেয়ার। মৌকে মেডিসিন দিলেন আর রেস্ট করতে বললেন। এরপর থেকে মৌকে আর তার মা কাছ থেকে ছাড়েননি। তিনি এরপর বোনের সাথে কথা বলে দাদুকে ভালোভাবে রেখে মৌকে নিয়ে বাড়ি ফিরে আসেন। মৌয়ের মুখে সবটা শুনে তিনি হতবাক হয়ে যান। সৎ মা তার এত বড় ক্ষতি করতে চেয়েছিল, কিন্তু কেন? তার কি দোষ? আমাকে কষ্ট কেন দিতে চায় তিনি? কোনো উত্তর নেই। সেই দিন সেই বিপদ থেকে ভগবান রক্ষা করেছেন। না, সেখান থেকে কলকাতায় ফিরে আসার পর মৌ আর স্বপ্ন দেখেনি বা ভয়ও পায়নি। তবে সাবধানেই ছিল অনেক দিন। যদিও দাদু মেনে নিলেও মাসির ওপর ও বিশ্বাস করেনি। দাদু এও বলেছিল, সৎ দিদিমা নিজের বোনকে দিয়ে কিছু জাদুটোনা করাতো। দাদু কিছু জেনে গিয়েছিল বলে দিদিমা দাদুকে বলতো, যদি দাদু কাউকে এই কথাগুলো বলে দেয় তাহলে তিনি পুরো বংশ নির্বংশ করে তুলবেন। তাই দাদু চুপ ছিল, কিন্তু এর কোনো প্রমাণ বাড়িতে ছিল না। সৎ মায়ের বোনকে এই সব নিয়ে জিজ্ঞেস করা হলে সে অস্বীকার করে সেই বাড়িতে আসা বন্ধ করে দেয়। সবশেষে একটাই কথা বলবো, সায়েন্সের ভাষায় স্লিপ প্যারালাইসিস হলেও সেই দিন কিছু তো ঘটেছিল, না হলে মৌ এত কিছু অনুভব করল কিভাবে? সেই দিনের পর শারীরিকভাবে সুস্থ হতে আরও অনেক সময় লেগে যায় তার। আরও স্ট্রেঞ্জ হচ্ছে, এমন পরিস্থিতিতে ভগবানের নাম স্মরণ করার কথাই বা কিভাবে তার মাথায় এলো? মানে এমন কিছু আছে এই পরিবেশে যে আমাদেরকে সর্বদাই রক্ষা করে সমস্ত পরিস্থিতির থেকে। তাই হয়তো কথায় বলে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এই ছিল ঘটনা। এমন একটি সত্যি ঘটনা আমি তোমাকে শোনালাম। শুনিও সকলকে। আজ গুড নাইট। এই ঘটনার সবথেকে মূল্যবান একটি সেন্টেন্স হল, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। কথাটা সত্যিই বাস্তব।
আপনাদের ঘটনাটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবেন না। নন্দিনী দি কিন্তু নিঃস্বার্থভাবে আমাদেরকে ঘটনা পাঠান, তার জন্য একটা কমেন্ট করে তাকে ধন্যবাদ অবশ্যই জানাবেন। আমার কোনো ক্রেডিট চাই না, তবে যারা ঘটনা লেখে তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাবেন। চলে যাচ্ছি আজকের শাউট আউট পর্বে। কমেন্ট করেছেন চুমকি ঘোষ, অমিত ভট্টাচার্য, তানিয়া মল্লিক, অজন্তা হরি। কমেন্ট করেছেন জয় বণিক, কমেন্ট করেছেন P gaming Y T, Swapna Bajal, Nandini De. Comment করেছেন B Das F F, Amita Thakur. Comment করেছেন গীতা গোস্বামী, কমেন্ট করেছেন নন্দিনী দে, কমেন্ট করেছেন B T W it's Surajit, Sonai Babu Ekka. Comment করেছেন Ben Y B eight zero nine nine, comment করেছেন রোমাঞ্চ ভান্ডার, কমেন্ট করেছেন পায়েল সেন। সকলকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ কমেন্ট করবার জন্য। আশা করছি আপনাদের ঘটনা ভালো লেগেছে। দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকুন আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।